আসসালামু আলাইকুম। কোথায় আছি বলেন তো? হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, হাতির ঝিল লেকটা দেখা যাচ্ছে। আমি আছি Gulshan 1-এ। আপনারা আমার কাছে Gulshan 1, Gulshan 1 সারাউন্ডিংস বড় প্রপার্টি চাচ্ছিলেন, luxury প্রপার্টি চাচ্ছিলেন। সো আপনাদের রেফারেন্সের জন্য বলি, এইখানে এই লোকেশনে আমার কাছে নতুন এবং পুরাতন দুই ক্যাটাগরির অ্যাপার্টমেন্ট আছে। আমি আপনাদেরকে এখন একটা luxury Gulshan 1-এ 20 কাঠা জমির উপরে প্রতিটা ফ্লোরে দুটো ইউনিট একটা অ্যাপার্টমেন্ট দেখাবো। রুফটপ সুইমিং পুল দেখতে পাচ্ছি আমরা, এটা 40 ফিট বাই 20 ফিট আছে, বেশ বড়। সো আপনারা যারা দেখেন আমাকে, আপনারা সবাই জানেন আমি কনকর্ডে আছি, কনকর্ড রিয়েল এস্টেটে। কনকর্ড রিয়েল এস্টেটের সিস্টার কনসার্ন CPS বলি আমরা, কনকর্ড প্রপার্টি সলিউশনস। আমরা বেসিকলি বাই সেল করি, নতুন পুরাতন অ্যাপার্টমেন্ট কেনা বেচা করি। কিন্তু এই প্রপার্টিটি আমাদের কনকর্ডের নিজেদের করা, নিজেদের core project, Concord real estate and ডেভেলপমেন্টসের তৈরি। সো আপনারা অ্যাপ্রক্সিমেট 4 বেডরুমের 3700 স্কোয়ার ফিটের প্রপার্টি চাচ্ছেন, তাদের জন্য এই প্রপার্টিটি হতে পারে চমৎকার একটা প্রপার্টি। এটা টপ ফ্লোরেও না, ফার্স্ট ফ্লোরেও না, মাঝামাঝি ফ্লোরে। সো চলেন, আমি কথা বলতে বলতে প্রপার্টির ভিতরে চলে যাচ্ছি। এটা Gulshan 1-এ 2 নম্বর রোডে প্রপার্টিটির অবস্থান। এই যে স্পেসটা দেখছি উইথ বড় একটা বারান্দা সহ, এটা হচ্ছে বেসিকলি ফ্যামিলি লিভিং বা ড্রয়িং বলতে পারেন। এবং এটা হচ্ছে মাস্টার বেড। প্রপার্টিটি 19.76 কাঠা, 19.76। এটা master bed, cross ventilation, full height window, মানে খুবই ভালো। দক্ষিণ পশ্চিম ফ্ল্যাটটার মানে অবস্থান। আর এই প্রপার্টিটিতে হচ্ছে মানে ফিটিং ফিচার্স বলেন, অ্যামিনিটিস বলেন, বিল্ডিং স্ট্রাকচার বলেন, ডেফিনেটলি আপনাদের কনকর্ডের মানে ব্র্যান্ড রেপুটেশন যেটা, এটা নিয়ে আসলে বিল্ডিংয়ের স্ট্রাকচার কেমন হবে এই বিষয়টাতে কনকর্ড লাস্ট 50 ইয়ার্সের যে রেপুটেশনটা ক্যারি করে আসছে, এই জায়গাটাতে কোনো রকমের কোনো অবজেকশন নাই। কাস্টমার এন্ডে যারা আছে, প্রপার্টি যারা অ্যাভেল করছে, যারা মানে সার্ভিস নিচ্ছে, তারা জানে। সো এটা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট। এইখানে রুফটপ টু সুইমিং পুল আমরা দেখে ফেলেছি। আপনার Private party lounge, gymnasium এগুলো তো ডেফিনেটলি আছে এইখানে। এবং ঢুকতেই আপনি একটা ডাবল হাইট এন্ট্রি পাবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লিভিং বা ড্রয়িং যেটাই বলি। আমি যদি এই পাশটা থেকে দেখি, এটা কিন্তু খুবই চমৎকার। এবং এটা হচ্ছে মাস্টার বেড। বাম পাশের যে রুমটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাস্টার বেড এবং সাথে অ্যাটাচ টয়লেট এবং আলাদা করে চেঞ্জিং রুম টুম সহ, হ্যাঁ, সুন্দরভাবে ডিজাইন করা এই প্রপার্টিটি। 1 বিঘার উপরে প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট।
আচ্ছা, that means এইটা হচ্ছে বিল্ডিং হচ্ছে আপনার দুটো করে ইউনিট, যেহেতু এটা মোট অ্যাপার্টমেন্ট সংখ্যা হচ্ছে 30টা। সামনের যে রাস্তাটা হচ্ছে 40 ফিটের রাস্তা। আর এখানে বেসমেন্ট হচ্ছে দুইটা বেসমেন্ট। সো আপনি ডেফিনেটলি প্রতিটা ফ্ল্যাটের এগেনস্টে দুটো করে পার্কিং পেয়ে যাচ্ছেন। এই প্রজেক্টের হচ্ছে স্ট্রাকচারাল যিনি ডিজাইন করেছে উনি খুবই প্রমিনেন্ট একজন ডিজাইনার, প্রফেসর বাসুনিয়া স্যার। আর হচ্ছে আর্কিটেকচারাল কনসালটেন্ট যেটা, এটাও মানে দেশ সেরা নাম করা ভলিউম জিরো, তাদের মানে সাথে সাথে ব্র্যান্ডিংটা হয়ে গেল আমার এই ভিডিওর মাধ্যমে। এনিওয়ে, আপনি এখানে জিমনেশিয়ামের ফ্যাসিলিটিস পাবেন, Private party lounge পাবেন, হোটেল গ্র্যান্ড রিসিপশন লবি বা এন্ট্রি, হ্যাঁ, এটা ব্যাক সাইডের একটা রুম। তো প্রত্যেকটা রুম কিন্তু বেশ বড় এবং বারান্দা আছে, খোলামেলা আছে, গ্রিনারিজ করা আছে। যেটা বলছিলাম হোটেল গ্র্যান্ড রিসিপশন লবি যেটা পাচ্ছেন, মানে একটা 5 স্টার হোটেলে এন্ট্রি করলে আপনি যে ধরনের একটা ফিল পান, এইখানে আপনি কিন্তু ঠিক ওই ধরনের একটা ফিল পাবেন আপনি। হ্যাঁ, আর ল্যান্ডস্কেপিং করা আছে, তো হোম অটোমেশনের একটা বিষয় আছে, এটা অপশনাল, এটা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই তো ছিল মোটামুটি প্রপার্টি। আমি কথা বলতে বলতে ঘুরিয়ে আপনাদেরকে প্রপার্টিটি দেখিয়ে ফেলেছি। সো Gulshan একে যাদের 4 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট আছে, 3500 প্লাস স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের রিকোয়ারমেন্ট আছে, তারা আমার সাথে কমিউনিকেশন করতে পারেন। আবার অনেকে এক বিল্ডিংয়ে দুইটা অ্যাপার্টমেন্ট চান, যারা এক বিল্ডিংয়ে দুইটা অ্যাপার্টমেন্ট চান, এটা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এই প্রপার্টিটি নেওয়া। আর এছাড়া Gulshan একে আমার কাছে পুরাতন প্রপার্টি আছে, ভিজিটের জন্য ফোন করুন।